সূর্যের ঝলকানিতে হলুদ রঙে ঝলমল করছে চারপাশ, ফুলের উচ্ছ্বাসে হাসছে আকাশ বাতাস, এ যেন সবুজের মাঝে হলুদের সমাহার। এভাবেই সিরাজগঞ্জের শাহজাদপুরে আলো ছড়াচ্ছে সূর্যমুখীর হাসি। উপজেলার রূপবাটি ইউনিয়নের আন্ধারমানিক গ্রামের কৃষি জমিতে এ যেন এক টুকরো সূর্য নেমে এসেছে। সূর্যের দিকে তাকিয়ে সবসময় যেন হাসছে সূর্যমুখী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সূর্যমুখী চাষের কথা জেনে দৃষ্টিনন্দন সূর্যমুখী ফুলের সমারোহ দেখতে ভিড় করেন দর্শনার্থীরা। এতে যেমন বৃদ্ধি পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে পূরণ হচ্ছে ভোজ্য তেলের চাহিদা।
আমি মূলত উল্লাপাড়া থেকে এসেছি। ভালো লাগছে, শুধু আমি আসি নাই, সাথে আরও ফ্যামিলির লোকজন আসছে।
এবং এখানে এসে অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং অনেক ভালো লাগছে আমাদের।
আমরা আসছি এনায়েতপুর থেকে। আর এনায়েতপুর থেকে জানতে পারি যে শাহজাদপুরে আর কি ফুলের একটা বাগান আছে, তো এখানে ভালোই ফুলের চাষ হয় আর কি। তো আমরাও চলে আসলাম দেখার জন্য। তো এখানে আসতে পেরে আমরা অনেক খুশি এবং ঘুরে অনেকটা ভালো লাগতেছে আর কি।
এর আগে শাহজাদপুরে নানা ধরনের ফসল চাষ হলেও সূর্যমুখী ফুলের চাষ একবারেই নতুন। প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে সূর্যমুখীর ব্যাপক ফলন হওয়ায় বাণিজ্যিকভাবে সূর্যমুখী চাষের স্বপ্ন বুনছেন কৃষকরা।
আমার এই খন্দর মধ্যে 6টা আবাদ ছিল, এই আবাদ নষ্ট করে ফুল বুনছি আমরা। কৃষি অফিস থেকে আমার খালি বিষ দিছে। আমি এখন 30 ডিসিমাল বুনছি। যদি এখানে যদি অনেক ফলন পাই, বাজারে অনেক দাম পাই, আল্লাহ বাঁচা রাখলে সামনের বছর আমি 6-7 বিঘা আরও বেশি বুনব।
সার্বিক সহযোগিতার মাধ্যমে কৃষকদের সাফল্য অর্জনে নিয়মিত মাঠ পর্যায়ে কৃষকদের পাশে থাকার আশ্বাস উপজেলা কৃষি কর্মকর্তার।
কৃষকদের সূর্যমুখীর বীজ এবং নন ইউরিয়া সার প্রদান করেছি এবং মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের তৎপরতায় এবং তাদের সার্বিক তত্ত্বাবধানে আমরা আশা করছি যে সূর্যমুখীর বাম্পার ফলন হবে। সূর্যমুখীর তেলটাও যাতে শাহজাদপুরবাসী গ্রহণ করে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং এক্ষেত্রে আমাদের উপজেলা কৃষি অফিস কৃষকের পাশে রয়েছে এবং ভবিষ্যতে থাকবে।
শাহজাদপুরের মাটি সূর্যমুখী ফুল চাষের জন্য উপযোগী এবং ওই অঞ্চলে সূর্যমুখী চাষের অপার সম্ভাবনা রয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। শাহজাদপুর থেকে রাকিব হাসান, Sirajganj Times.